খালি ক্যান্সার হসপিটালে যাও, সেখানেও বলতেছে যত টাকা লাগে আমার কাছ থেকে নাও। মিরপুর হার্ট ফাউন্ডেশনে যাও, সেখানেও কোটি কোটি টাকা নিয়ে বসে আছে। আমাকে তুমি সুস্থ করিয়া দাও, যত টাকা লাগে নাও। ইনাতপুর হসপিটালে যাও, সেখানেও মানুষ মন বস্তা বস্তা টাকা নিয়ে রয়েছে, কত টাকা লাগবে নেন নেন, আমাকে সুস্থ করিয়া দেন। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, তোমাকে আমাকে মহব্বত করে, তোমাকে আমাকে ভালোবেসে আল্লাহ জালিসুর রহমানের নিচে বসে রাখছে। মজমা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ বলবে কুমু লিল মাগফিরাতি, যারা আজকে মজমায় ছিলা আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এই জন্য বাজান, চরিত্রটাকে ঠিক করতে হবে। মা, তোমার চরিত্র যদি ঠিক হয়ে যায়, তোমার ওরস থেকে আল্লাহর ওলি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন আল্লাহর ওলি মার চরিত্র ভালো, বাবার চরিত্র ভালো। মা বাবার চরিত্র ভালো হওয়ার কারণে একটা সন্তান হয়েছে, নাম হলো আব্দুল কাদের জিলানী। আল্লাহু আকবার। মা বাবার চরিত্র ভালো হবে, সে সন্তান নেককার হবে। মা বাবার চরিত্র খারাপ হবে, সন্তান বদকার হবে। কারণ একটা ছেলে যদি খারাপ রাস্তাতে চলে, এই ওর মা খারাপ রে, তার কারণে ওর চরিত্র খারাপ। আর একটা ছেলে যদি ভালো হয়, ওর মা ভালো রে, এই জন্য ওর চরিত্র ভালো। ঠিক না? ভালো ছেলেকে সবাই বলে এই ছেলেটা একটা ভালো ছেলে, বিয়ের কথা কইলে কয় দিয়ে দেন দিয়ে দেন, এর মতো ছেলে হয় না। আর এক ছেলে বিয়ের কথা কইলে ওর মতো বাটপার কেউ হয় না। ঠিক না? এই জন্য চরিত্র বহুত বড় দাম। আমি অনেক এই জন্য বলছি, যে ব্যক্তি দুইটা জিনিস ঠিক রাখবে তার কোনোদিন খাদ্যের অভাব হবে না। এক নম্বর ইখলাস, আমি যা করব আল্লাহর জন্য। দুই নম্বর আখলাক, আমি আমার কল আমি আমার চরিত্রকে কখনো কলুষিত করব না। কারণ এই দুইটা যদি হারায় যায়, তাহলে জিন্দেগিতে কখনো তুমি শান্তি পাবে না। আখলাক নষ্ট হইলে সবাই তোমাকে বলবে বাটপার, চরিত্রহীন ব্যক্তি, সাবধান, ওর সাথে মেয়ে দেওয়া তো দূরের কথা, ওই জন্য আমার এলাকার ধারে কাছে না আসে। আমি তিনবার বাইতুল্লাহ গেছি। দুই হাজার আঠারো সালে যখন আমি বাইতুল্লাহর সফরে ছিলাম, আমার তো একটা মাদ্রাসা আছে হেদায়েত, ওই মাদ্রাসায় এক ব্যক্তি দেড় কোটি টাকা খরচ করে করে দিছে আমার আমার তিনটা মাদ্রাসা। আমি চিন্তা করলাম আমি হজে আসছি, আমার সাথে আমার কিছু ডনাররাও আসছে, আমি একটু এই ধনী পাকিস্তানি আলেমকে নিয়ে আমি ডনারের কাছে যাই, ডনারের জন্য একটু দোয়া করলে ডনাররা খুশি হবে, আমার একটু ভালো হবে।
এই নিয়াতে আসছি ডনারদেরকে নিয়ে, ডনারের কাছে নিয়ে আসছি। তখন ওই ব্যক্তি পাকিস্তানি আলেমটা ডনারের দিকে না তাকায় অন্যদিকে তাকায় বলতেছে, মুফতি সাহেব, আপনাকে আপনি সব সময় খালেক খালেকের উপর ভরসা করবেন, কখনো মাখলুকের উপর নয়। আর ডলারকে বলল, আপনাকে আপনার সম্পদ যে আল্লাহ আল্লাহ রাস্তায় খরচ করছে, মনে করবেন আল্লাহ আপনার উপর বড় এহসান করছে। সাবধান, আপনি কখনো আত্মহামিকা করিয়েন না, গৌরব গৌরব করিয়েন না যে আল্লাহ আমার দ্বারা মাদ্রাসা করাইছে। এই জন্য বাবা, যদি আপনি খালেকের সাথে সম্পর্ক থাকে তাহলে আপনার কখনো চাকরির অভাব হবে না, খাদ্যের অভাব হবে না। আর যদি মাখলুকের সাথে সম্পর্ক থাকে খালি পেরেশানি। ইমামতি করবেন, সভাপতি পাস উঠাইবেন, সভাপতি বড় ওজনে আপনার দ্বারা খেদমত দেবে, একদিন কম হবে আপনাকে মসজিদ থেকে আউট করে দিবে, ঠিক না? এই যেইগুলা ব্যক্তিরা দেখবেন সভাপতি সেক্রেটারি পাস হাতে, ওইগুলার চাকরি দুই এক বছর পরে শেষ। আর যেগুলা পাস হাতে হক কথা প্রকাশ্য ময়দানে বলে, আর চাকরির কোনো অভাব নাই। কথা বলেন না কেন? আব্দুল খালেক শরীয়তপুরী এক বক্তা একদিন আলোচনায় বলতেছিল, মুফতি সাহেব, ভালো কামলার কখনো কাজের অভাব নাই। ভালো কামলার কিসের অভাব নাই? কাজের অভাব নাই। এই দুর্বল গুলার তো কাজের অভাব থাকবেই, ঠিক না? একটা মসজিদে চাকরি তুমি পাঁচ হাজার টাকা শুয়ে পড়ো, একটা মসজিদে চাকরি তুমি সাত হাজার টাকা শুয়ে পড়ো। ও মিয়া, ওই মসজিদ ও তুমি যখন বাদ দিবা, ওই মসজিদে কেউ কি আর ওই টাকায় চাকরি করবে? কথা বলেন না, চাকরি করবে? এখন বলেন তো প্লিজ, এই আট হাজার দশ হাজার টাকা দেওয়া কিছু হয়? কথা বলেন, কিছু হয়? একটা ইমাম সাহেবকে ঠিক রাখতে চাইলে তাকে কমাস কম বিশ হাজার টাকা বেতন দিতে হবে, তাহলে সে ইমাম সাহেব ঠিক থাকবে। বেতন দিবে দশ হাজার টাকা, ওই লোকটার তো ক্ষুধাই থাকে, লোকটার কি থাকে? ক্ষুধা থাকে, এদিক ওদিক দৌড়ায়। আর যখন তুমি বিশ হাজার টাকা দিবা তখন আর এই লোকটা এদিক ওদিক দৌড়াবে না, ঠিক না? এই জন্য যাদের ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব তো মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো মনের মানুষ, ই করবেন, ওনাকে সম্মান করবেন, মহব্বত করবেন। বাবারে, এই ওলামায়ে কেরামকে সম্মান করবে, মহব্বত করবে, বুকের সাথে জড়ায় রাখবে। রাসূল বলেন, সেজন্য আমি রাসূলকে বুকের সাথে জড়ায় রাখি। সুবহানাল্লাহ। এই জন্য ওলামায়ে কেরামকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, ভালোবাসবেন তো? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। সকলে বলে আমিন। জিজ্ঞেস করেন লা ইলাহা। কথাটা নেই মাইকে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বাবার চরিত্র যদি ভালো হয় সন্তান ভালো হবে, কথাটা বুঝছেন বাবা? যেমন মা বাবার চরিত্র ভালো হওয়ার কারণে সন্তান আল্লাহর ওলি হইছে, নাম হলো আব্দুল কাদের জিলানী। চিল্লা কন্যা মারহাবা। বাবারে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর বাবা মাত্র পঁচিশ বছর বয়স, জীবনে কোনোদিন গুনার কাজ করে না। রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ার পর সুন্দর করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। পয়গম্বরের হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি সকালবেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে ওই ব্যক্তির সারা দিনের রিজিকের জিম্মাদারি আল্লাহ পাক হয়ে যায়। বাবারে জীবনে কোনোদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করা বন্ধ দেয় না। ফজর নামাজ পড়ার পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইশরাকের নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয়, এছাড়া মসজিদ থেকে বের হয় না। রাস্তা দিয়ে যখন চলে মাথাটা নিচের দিকে দিয়ে চলে, কোনো মহিলার দিকে তাকায় না। আল্লাহু আকবার বলেন। এ আবু সালেহ জঙ্গে মুসা একদিন ইরাক নদীর কিনারায় দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে তার কানের মধ্যে জোহরে আজান চলে আসছে। বাবারে আমি মুসলমান, নামাজ ছাড়া তো থাকা যাবে না। কারণ পয়গম্বর হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে তোমরা মুমিন বলো, মুমিনের জন্য আল্লাহর জান্নাত। চিল্লা কান্না মারহাবা। বাবারে আবু সালেহ সঙ্গে মুসা এদিক ওদিক তাকায়, ওযু করার পানি তো কোথাও পাওয়া যায় না। আমি যেহেতু মুসলমান, আমাকে ওযু করতেই হবে, জোহরের নামাজটা আদায় করতে হবে। কি করব, কোনো উপায় নাই। আমাকে যদি ওযু করতে হয়, এই যে ফুরাত নদীতে আমাকে নামতে হবে। ফুরাত নদীর কিনারায় নেমে গেলেন। আল্লাহর বান্দা বিসমিল্লাহ বলে ওযু শুরু করছেন। যেই মুহূর্তে বান্দা ওযু শুরু করছেন, ওযু করতে করতে যখন ওযু শেষ পর্যায়ে আল্লাহর বান্দা সামনের দিকে তাকায় দেখেন একটা আপেল ফল ভেসে যায়। আল্লাহর বান্দা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি যেহেতু ক্ষুধার্ত, পেটে বড় ক্ষুধা, আর জোহরের টাইমে রে বাবা যদি ফলটা উঠায় খেয়ে নেই, শরীরটা একটু এনার্জি হবে, মাওলার কুদরতি পায়ে সেজদা দিয়ে মজা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আবু সালেহ জঙ্গে মুসা ফলটা উঠায় নিছেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছেন। ফলটা খাওয়া যখন শেষ হয়ে গেছে, আবু সালেহ জঙ্গি মুসা ব্রেনের মধ্যে টনক দিছে, কার ফল খাইলি, কার ফল খাইলি? জিজ্ঞেস করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার জেহেনে টনক দিছে, আমি কি করলাম, কার ফল খাইলাম? অন্যর ফল খেয়ে ইবাদত করলে কি আমার ইবাদত কবুল হবে? হাদিসের ভিতরে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যে ব্যক্তি অন্যর ফল খেয়ে নিজের শরীর বানাবে, ওই শরীর দেহকে আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাবে না। আল্লাহু আকবার। এই যুবক, রাস্তা দিয়ে চলো, গাছে পেঁপে ফল দেখলে কন্ট্রোল করতে পারস না, বলে এই বন্ধুরা রাত্রে কিন্তু এই গাছে আজান দেব। তুই যে আজান দিতেছস, এই অবস্থায় যদি তার মৌত হয়ে যায়, একটা গুনাই তাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক না? অন্যের জিনিস যে খাস, একটা বার কি হিসাব করছ মরবি না তুই? তোকে মরতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট তোকে মরতে হবে। তার কি অবস্থা? কারণ নবীজি বলছেন, অন্যের জিনিস তারা খেয়ে নিজের শরীর বানাবে, ওই শরীর জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু সালেহ জঙ্গি মুসার মাথার মধ্যে টনক দিল, আমি কার ফল খাইলাম? অন্যর গাছের ফল খেয়ে ইবাদত করলে কি আমার ইবাদত কবুল হবে নি? কারণ মায়ার নবী বয়ান করেছেন, অন্যর গাছের ফল দেখাবে ওই শরীর কোনোদিনও জান্নাতে ঢুকবে না। অন্য একটা হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি অন্যর গাছের ফল খায়, আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত বন্দেগী চল্লিশ দিন কবুল হয় না। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। আবু সালেহ জঙ্গে মুসা অত্যন্ত টেনশনে পড়ে গেলেন, আমি কার ফল খাইলাম, এই অবস্থায় যদি আমার মৌত হয়ে যায় আমার ঠিকানা তো জাহান্নাম হয়ে যাবে। আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দরখাস্ত জানাইলে, মায়ার আল্লাহ, যতক্ষণ পর্যন্ত ফলের মালিক মাপ না চাইতে পারব ততক্ষণ পর্যন্ত আমার মৌত দিও না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কোরআনে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে দোয়া করবা, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেব। চিল্লা কান্না মারহাবা। আবু সালেহ জঙ্গে মুসা আল্লাহর দরবারে দরখাস্ত জানাইলেন, আল্লাহ আমার মৌত দিও না যতক্ষণ পর্যন্ত ফলের মালিকের কাছ থেকে মাফ চাইতে না পারবো পর্যন্ত আমার মৌত দিও না। আল্লাহু আকবার। আবু সালেহ জঙ্গি মুসা মনে মনে চিন্তা করে, যেহেতু ফলটা নদীর কিনারে দিয়ে আসছে, অবশ্যই ফলের বাগানটা নদীর কিনারায় হবে। আবু সালেহ জঙ্গি মুসা নামাজ কমপ্লিট করে হাঁটি হাঁটি পা পা করে নদীর কিনারে দিয়ে রওনা হয়ে গেছে। বাবার এদিক ওদিক তাকায়, কোনো বাগান দেখা যায় না, আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, মালিক রে, আমি কি বাগানের খোঁজ পাবো না? আমার মৌত কি এই অবস্থায় হয়ে যাবে নি? এই অবস্থায় যদি আমার মৌত হয়ে যায় আমার ঠিকানা জাহান্নাম। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা চোখের পানি কাছে রে দিয়ে কান্দে আর সামনের দিকে আগাইতে থাকে। যাইতে যাইতে সামনের দিকে তাকায় দেখেন একটা ফলের বাগান দেখা যায়। আহারে, এই গাছের ফলই তো নদীর।